আমার কাছে কোনো টাকা নাই,
টাকা নাই রিক্সা উঠলেন।
টাকা নাই।
বন্ধুরা, আজকে আমরা যে ভিডিওটা করব, রিক্সা থেকে নেমে তারপরে রিক্সাওয়ালা ভাইকে বলবো যে টাকা নেই, দেখি তারপর কি রিয়াকশন দেই।
মামা যাইবেন?
যাবে।
ভালো আছেন না? মামার নাম কি?
আনোয়ার হোসেন,
আনোয়ার হোসেন। দেশের বাড়ি কোথায় মামা?
দিনাজপুর।
দিনাজপুর। ও, কত বছর ধরে রিক্সা চালান?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর ধরে। ছেলে মেয়ে আছে?
জি,
কয় ছেলে কয় মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
ও, এক ছেলে এক মেয়ে। সিলেটের এই চার পাঁচ বছর ধরে রিক্সা চালান না অন্য কোথাও আগে চালাইতেন?
না, সিলেটই চালাই।
সিলেটেই চালান। ও, দৈনিক ইনকাম কত হয় মামা?
হয় সাতশো ছয়শো।
সাতশো ছয়শো। ও, এখন যাবেন আমাকে নিয়ে?
হ্যাঁ যাবো,
আপনি ওই যে এদিক দিয়ে সামনে চৌহাট্টা পয়েন্ট আছে না, ওই দিক দিয়ে যাবেন। হ্যাঁ, পুলিশ লাইন্স ফালায় পরে চৌহাট্টা পয়েন্ট দিয়ে আসবেন।
জি যাবো।
যাবেন? উঠবো?
উঠেন।
চলেন।
তিন চাকার এই রিক্সার দুইটা প্যাডেল, যখনই কোনো রিক্সা চালক ওই প্যাডেলে পাড়া দেয় তখনই তার পেটে খাবার জুটে। যদি সে অসুস্থ থাকে বা কোনো একদিন রিক্সা নিয়ে বের হয় না, তখন কিন্তু তার পেটে আর খাবার পড়ে না। আমরা কখনো তার খোঁজ নিয়ে দেখি নাই যে খেয়েছে কি না, বা যখন তাকে ডাক দেই তখন শুধু আমাদের প্রয়োজনেই বলি যে মামা যাবেন, আর কখনো পাল্টা তাকে জিজ্ঞেস করি না যে মামা খেয়েছেন কি না। তার চেহারাই বলে দেয় যে তার চেহারায় কত ক্লান্তি, তারপরেও কিন্তু তার সে রিক্সা চালানো কখনো থামে নাই। কারণ থামলে যে তার পরিবারের যে সন্তান রয়েছে বা তার স্ত্রী রয়েছে, বাবা মা রয়েছে বৃদ্ধ, তাদের মুখে যে সে কখনো খাবার তুলে দিতে পারবে না। বন্ধুরা, পাঁচ দশ টাকার জন্য কখনোই তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। পারলে তাদেরকে পাঁচ দশ টাকা বাড়িয়ে দিবেন, কখনো তাদের ভাড়া থেকে কম ভাড়া তাকে দিবেন না।
মামা ধন্যবাদ আপনাকে। মামা আমার কাছে কোনো টাকা নাই,
টাকা নাই রিক্সা উঠলেন,
টাকা নাই যে মামা, এখন যদি বলি এদিক থেকে তো আনবেন না আপনি আমাকে, এই জন্য আইসা পড়ছে আর কি আজকে না বইলা।
টাকা নাই তো ওটা তো আগে বলা লাগে। হ্যাঁ, টাকা নাই রিক্সা উঠলেন কেন? আমার টাকা নেই, আমার রিক্সা উঠলেন কেন?
হ্যাঁ এটাই মামা আমার ভুল হয়েছে যে মামা।
হ্যাঁ, ভুল ভুল হইলে হলো তো আগে কওয়া লাগতো যে মামা আমার কাছে টাকা নাই, আমার একটু হেল্প করো, তাহলে করতাম
হ্যাঁ হুম, ও তাইলে আমার না বলাটা আমার ভুল হয়েছে। হ্যাঁ তে এই এখন কি করার মামা, ভুল তো কইরা ফেলছি এখন।
অবশ্যই। এখন কী করবো, দেখা হলে যদি দেখা হয় কোনো দিন চলার কথা দিয়ে দেবেন।
হ্যাঁ দেখা হলে দিয়ে দিতাম।
হুম,
আর আপনি কি রাগ করছেন যে না বইলা উঠছে উঠছে আপনাকে টাকা নাই বললেন না বইলা?
এখন তো ভুল তো আপনি কইছেন যা ভুল হয়েছে, তার এখন রাগ করা কি আছে?
কিছু করার নাই।
না
ও তো মামা আপনাদের সাথে কি যারা আপনাদের রিক্সায় চড়ে তো এরকম কখনো কি খারাপ পরিস্থিতির শিকার হয়েছেন যে আপনাদেরকে ভাড়া না দিয়ে চলে দেয় বা খারাপ ব্যবহার করে, এরকম হয় না?
না না না, এরকম হয় না।
যে যারা প্যাসেঞ্জার আছে তারা কি সবসময় ভালো ব্যবহারই করে আপনার সাথে,
ঘটনা হচ্ছে কি, আপনি যদি ব্যবহার খারাপ করে তো পেশেন্ট খারাপ করবে
আর নাইলে ভালো ব্যবহারই করে?
অবশ্যই।
অবশ্যই। ও, কোনো খারাপ ব্যবহার ট্যাবহার হয় না? না আছে না যে আপনি এক জায়গার মধ্যে ভাড়া হচ্ছে কি আপনার পনেরো টাকা, আপনাকে দশ টাকা দিয়ে বলতেছে যে মামা ভাড়াটা রাত দিয়ে দিতাম না বেশি, যখন পাঁচ টাকা চাইতে যান কিছু ব্যবহার খারাপ ব্যবহার করে, এরকম হয়?
পেশেন্ট দ্বারা না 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 না, এইরকম এরকম নাই।
ও না, আরো অনেক রিক্সাওয়ালার সাথে যখন কথা বলছি তো তারা বলে যে এরকম ব্যবহারটা হয়, বুঝতে পারছেন?
না না, আমি আমি তো গাড়ি বহুত দিন ধরে চালাইছি, এইরকম ব্যবহার পাই নাই একটা প্যাসেঞ্জারের কাছে।
ও আচ্ছা, ধন্যবাদ মামা আপনার ব্যবহারটা দেখে। আমার কাছে টাকা আছে মামা, আমি একটা এক্সপেরিমেন্ট ভিডিও করতেছিলাম, যার কারণে আপনার সাথে এরকম ব্যবহার করলাম, কিছু মনে করেন না।
ও আচ্ছা, ওকে ওকে ওকে।
একটা ভিডিও ভিডিও ছাড়লে তো কোনো সমস্যা নেই মামা?
না না, কি সমস্যা?
সমস্যা নেই তো? তো আমি যেই জায়গার থেকে আসছি মামা, এই জায়গার ভাড়া কত?
বিশ টাকা।
বিশ টাকা।
দশ টাকা রাখো, দশ টাকা রাখো, আমি দেখছি কই থেকে আসছি, দশ টাকা রাখো।
ঘুরে আইলাম মামা,
তুমি আমি দেখছি কই থেকে আসছো, দশ টাকা রাখো। ও ও যেখানে কথা বলছে আমি হেঁটে আসছিলাম, তুমি হ্যাঁ সিনেমা দেখে এখানে আসছো।
ঘুরে আইলাম।
ও
নতুন মানুষ, জুলুম করিও না।
না না, নতুন না।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, সমস্যা নাই।
আমি দেখছি কোথা থেকে আসছি।
আচ্ছা আঙ্কেলে বলতেছে দশ টাকা দিতে, আচ্ছা সমস্যা নাই। এইদিকে যেই টাকা দিতেছি আপনাকে, আপনার এই জায়গার থেকে আপনি মনে করেন চার পাঁচবার আসলে যেই টাকা, এই টাকা আপনাকে আমি দিয়ে দিচ্ছি। চার পাঁচ বার না, দশ বার আসলে যেই টাকা নেন, টাকা ঘুরে রাখেন, সমস্যা নাই। তো মামা ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।